চাইর শ্রেণীর মানুষ আছইন, এরারে জন্নত না দেওয়াটাও আল্লাহর হক, আল্লাহর দাবি। কোন চাইর শ্রেণীর মানুষ? এর মধ্যে 1 নম্বর মুদমিনুল খামরি, যারা মদ্যপান করবা, মদের সাথে জড়িত থাকবা, মদ পান করাইবা, এরার জন্য জন্নতরে আল্লায় হারাম করছে, এরার লাগি জাহান্নাম ঠিকানা। 2 নম্বর, ওয়া আকিলুর রিবা, সুদরে আরবিতে কয় রিবা, সুদরে আরবিতে কিতা কয়? রিবা। যারা সুদের সঙ্গে জড়িত আছইন, এই সুদখুর মানুষ যারা মারা যাইবা, এরারেও জাহান্নামো ডালা আল্লাহর হক। এর জন্য আমরা সুদের মধ্যে যারা জড়িত আছি, ভাইজান, ইটার থিন আমরা বাঁচিয়া থাকতাম। যে এলাকার মাঝে, যে জাতির মাঝে সুদ থাকবো, এই এলাকার মাঝে, এই জাতির মাঝে দুর্ভিক্ষ দেখা দিব, অভাব অনটন দেখা দিব। মুসনাদে আহমদ শরীফের হাদিস, قال رسول الله صلى الله عليه وسلم: ما من قوم يظهر فيهم الربا إلا أخذوا بالسنة। রাসূলুল্লাহ ফরমাইন, যে এলাকার মধ্যে, যে জাতির মধ্যে, যে গ্রামের মধ্যে, যে জাতির মাঝে সুদ নামক অপরাধ প্রচার প্রসার অইব, এই সুদর কারণে এলাকার মধ্যে আপনার দুর্ভিক্ষ দেখা দিব, অভাব অনটনে দেখা দিব। এমনে বাহ্যিক অবস্থায় আপনে বেজান দেখবা, আপনার গেছে টাকা পয়সা আছে, বিল্ডিং আপনে একতলা, দুইতলা, তিনতলা বিল্ডিং আপনে বানাইছইন, কিন্তু রাত্রে বিছনার মধ্যে ঘুমাইবা, ঘুমাইতে আপনার শান্তি পাইতায় না, জমিনো চলাফিরা করবা, চলাফিরা শান্তি পাইতায় না। হে আল্লাহর মায়ার বন্দেগান, এই ধরনের গুনার থিন আমরা বাঁচিয়া থাকা লাগবো। যে এলাকার মধ্যে সুদ থাকবো, আর কি গুনাহ লস অইব। قال رسول الله صلى الله عليه وسلم: إذا ظهر الزنا والربا في قرية فقد أحلوا بأنفسهم عذاب الله। যে জাতির মাঝে সুদ আর ব্যভিচার নামক অপরাধ, জিনা নামক অপরাধ যে এলাকার মাঝে থাকবো, এই এলাকার মধ্যে আল্লাহ এরকম এইভাবে নারাজ অইন যে নারাজের কারণে আল্লাহ বিভিন্ন হলে আযাব দেয়। এটা আমি বানাইয়া কইয়ার না, রেফারেন্স সহকারে আমি কইয়ার। إذا ظهر الزنا والربا في قرية فقد أحلوا بأنفسهم عذاب الله। যে এলাকার মধ্যে, যে জাতির মধ্যে আপনার জিনা নামক অপরাধ থাকবো আর সুদ থাকবো, এই সুদ, এই দুটা গুনার কারণে মুসলমান এলাকার মধ্যে বিভিন্ন হলর আযাব আইবো। খেতর সিজনো দেখবা, খেত করতায় বন্দর মধ্যে আপনে আল ছইছইন, পানি নাই, আল্লায় মেঘ বন্ধ করি লাইছে, বিভিন্ন হলে আল্লায় পরীক্ষা করবো। কিন্তু জানিয়া রাখবা, আল্লায় কুনু সময় মুমিন যারা আছইন, মুমিন অকলরে আল্লায় পরীক্ষা করে, ইটা অইলো আলাদা ব্যাপার। আর বন্দা বান্দিয়ে যখন কুনু গুনাহ করইন, গুনার কারণে আল্লায় বিভিন্ন ধরনর আযাব দেইন। এর লাগি আমরার সামনে গত 2-3 বছর করোনা নামক মহামারী আসলো না নি, আপনারা কউক্কা চাইন। এইটা আমি তুলা পরে আইয়ার।
আচ্ছা। তো আমি কওয়াত আছলাম, চার শ্রেণীর মানুষরে জন্নত না দেওয়াটাও আল্লাহর হক। এর মধ্যে যারা মদ্যপান করইন, এর মধ্যে যারা সুদ খায়, আর কারা? ওয়া আকলু মালিল ইয়াতিম বিগাইরি হাক্কিন। আল্লাহর হাবিবে ফরমান, যারা এতিমর মাল খাইবা, এতিমর মাল খানেওয়ালা মানুষ জমিন তিন বিদায় নেওয়ার পরে এরারে আল্লায় জন্নত দিতা না, জাহান্নামর মধ্যে ডালবা। আর কারা? ওয়াল আকু লিওয়ালিদাইহি, মাতা পিতার অবাধ্য সন্তান যারা আছইন, এরারেও আল্লায় জাহান্নামর মধ্যে ডালবা, এরারেও আল্লায় জন্নত দিতা না, ইটা তানর হক। এতিমর মাল খাওয়া বড় ধ্বংসাত্মক গুনাহ, সুদ খাওয়া ধ্বংসাত্মক গুনাহ। এর জন্য আল্লাহর মায়ার বন্দেগান, বুখারী শরীফর হাদিস, হাদিসর বর্ণনাকারী সাহাবীর নাম হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু। قال رسول الله صلى الله عليه وسلم: اجتنبوا السبع الموبقات। আল্লাহর হাবিবে ফরমাইন, আমার উম্মত, তোমরা সাতটা ধ্বংসাত্মক গুনাহ তিন বাঁচিয়া থাকিও, সাতটা ধ্বংসাত্মক গুনাহ তিন বাঁচিয়া থাকিও। قالوا يا رسول الله وما هن؟ রাসূলুল্লাহর খেদমতো সাহাবায়ে কেরামগণে জানতে চাইলা, ইয়া রাসূলুল্লাহ, এই সাতটা ধ্বংসাত্মক গুনাহ কি? রাসূলুল্লাহ ফরমাইন, আশ-শিরকু বিল্লাহ, 1 নম্বর শিরকি গুনাহ, 2 নম্বর ওয়াস-সিহরু, জাদু করা বড় ভয়ঙ্কর গুনাহ। বর্তমান সময় মানুষে বিভিন্ন হলে মানুষর ক্ষতি করতে গিয়া, অনিষ্ট করতে গিয়া, দুশমনি করতে গিয়া কালা জাদুর আশ্রয় লইন, কুকা পণ্ডিতর আশ্রয় লইন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে উল্লেখ করিয়া গেছইন, ইটাও অইয়া থাকলো ধ্বংসাত্মক গুনাহ। 3 নম্বর, আল্লাহর হাবিবে ফরমান, "ওয়া কাতলুন নাফসিল্লাতী হাররামাল্লাহু ইল্লা বিল হক।" অন্যায়ভাবে কাউকে হত্যা করা ধ্বংসাত্মক গুনাহ। অন্যায়ভাবে কাউকে হত্যা করা, কোনো জানরে, এমনকি ভাইজান, একটা চড়া পাখিরে আপনে অন্যায়ভাবে হত্যা করতে পারবায় না। অন্যায়ভাবে একটা চড়া পাখিরে আমরা হত্যা করতে পারতাম না। তো যাই হোক, আমার বুজুর্গগণ, আমার সময় শেষ। এখন আপনার সামনে বয়ান করবা আমার উস্তাদে মোহতরম হযরত মৌলানা কারি শাহজাহান আহমদ সাহেব। তাইন তশরিফ লইয়া আইছইন, আর আমি মুখতসর দোয়া করিলিমু। আমিন, আল্লাহুম্মা আমিন। الحمد لله رب العالمين، والعاقبة للمتقين، والصلاة والسلام على رسوله الكريم. اللهم ربنا تقبل منا إنك أنت السميع العليم، وتب علينا يا مولانا إنك أنت التواب الرحيم. আয় আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, এই মাহফিলরে কবুল ফরমাও। আল্লাহ, এই মাহফিলর ওসিলায় পবিত্র শাবান মাসর খাতিরে আমরার অতীত জীবনর গুনারে মাফ করিয়া দেও। ইয়া আরহামার রাহিমিন, এই মাহফিল আয়োজন করতে তোমার যত বান্দা বান্দি অকলে সাহায্য সহযোগিতা করছইন, প্রত্যেকরে আপনে মৌলা দুনিয়া এবং আখিরাতো সাহায্য খান্তা করিলাও, ইয়া আল্লাহ। ইয়া আরহামার রাহিমিন, খাস করি আমরার অতি আদরের মা বাবারে মাফ করিয়া দেও। কবরবাসী মা বাবার কবররে আপনে মওলা জন্নতর বাগান বানাও। জিন্দা মা বাবা যারা আছইন, তারার হায়াতর মধ্যে বরকত দেও, স্বাস্থ্যরে সুস্থ রাখো, ইয়া আল্লাহ। ইয়া আরহামার রাহিমিন, এই জমিনর মধ্যে আমরারে কারে কতদিন রাখবায় আমরা জানিয়ার না। যতদিন পর্যন্ত জমিনর মধ্যে রাখবায়, ইহদিনাস সিরাতাল মুস্তাকিমর মধ্যে কায়েম আর দায়েম রাখিও। যখন আপনার পছন্দ অইবো, জমিন তিন তুলি লাইতায়, জীবনর শেষ সময়খানো আপনার নবীজির নুরানি চেহারা মুবারক আমরার নয়নর সামনে রাখিয়া নয়ন ভরি নবীজির চেহারা দেখাইও আর জবান ভরি পড়ানি লইও, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। بفضل سبحان ربك رب العزة عما يصفون، وسلام على المرسلين، والحمد لله رب العالمين. آمين. السلام عليكم ورحمة الله.